সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল।
প্রত্যাশা একটা, আমাদের ডিমান্ড একটা, রিকোয়ারমেন্ট একটা, সেটা হচ্ছে আদালতের রায় যেখানে কমিশনার, নির্বাচন কমিশনারের গ্যাজেট হয়েছে, সেখানে ইঞ্জিনিয়ার ইশরাককে না বসার কোনো লজিক, কোনো যুক্তি, কোনো অথেন্টিক কোনো কিছু আমরা পাচ্ছি না। Because আজকে নগরের জনতা ঐক্যবদ্ধ হয়ে আমরা সব দল নির্বিশেষে এক হয়ে ইঞ্জিনিয়ার ইশরাককে বসানোর জন্য আমরা বদ্ধপরিকর। বঞ্চিত হচ্ছে সিটি কর্পোরেশনের প্রপার সেবার থেকে। আপনি জানেন upcoming Eidul Azha is very coming soon. আপনি গরু কাউ ক্যাটেল স্লটিং থেকে শুরু করে আপনার বর্জ্য আবর্জনা পয় নিষ্কাশনের সকল ব্যবস্থাপনা সিটি কর্পোরেশনের কাছে। সেই ক্ষেত্রে যদি আমরা বলি সিটি কর্পোরেশন অবরুদ্ধ অবস্থায় রয়েছে, তা আজকে নগরবাসী কোথায় যাবে, কার কাছে যাবে? এই অব্লিগেশনগুলো চিন্তা থেকে তো আমাদেরকে বের হয়ে আসতে হবে। তাই নগরবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা, প্রত্যাশার প্রতিফলন ঘটুক এবং ইঞ্জিনিয়ার ইশরাককে তার যথাযথ মর্যাদা দিয়ে আদালতের রায়কে ইমপ্লিমেন্টেশন করুক।
এখানে অনেকগুলো জটিলতা আছে, আপনারা জানেন। এখানে আমাদের এই সরকার দায়িত্বে আসার পরেই অধ্যাদেশের পরিবর্তন, আইনের পরিবর্তন এনে সিটি কর্পোরেশন পৌরসভাগুলো বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল এবং তারপরে এখানে অনেকগুলো আইনি জটিলতা আছে, সেগুলো আমরা আইন মন্ত্রণালয় থেকে জানতে চেয়েছি যে কি কি ধরনের আইনি জটিলতা আছে কিংবা আছে কিনা, এবং এর বাইরেও মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে। এর বাইরে আবার আমরা একটা লিগ্যাল নোটিশ পেয়েছি এবং আমাদেরকে বিবাদী করে রিটও করা হয়েছে যাতে শপথ গ্রহণ করতে না দেওয়া হয়। আমরা যতদূর জানি সেটা বিচারাধীন আছে। তো এই সকল ধরনের জটিলতা নিরসন না করে আমরা কোনো সিদ্ধান্তে আসলে যেতে পারছি না। এটা দুঃখজনক। আমরা আশা করব যে যারা সেখানে আন্দোলন করছেন, আমরা দেখেছি বেশিরভাগই একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাকর্মী। আমাদের প্রত্যাশা থাকবে যে নগরবাসীর যে ভোগান্তি, এবং ভোগান্তিটা শুধুমাত্র এই রাস্তা বন্ধ করে দেওয়ার জন্য নয়, আপনারা জানেন যে অনেক রেগুলার অ্যাক্টিভিটিস, রেগুলার কাজ আছে সিটি কর্পোরেশনের, সেগুলো এক ধরনের স্থবিরতা হয়ে আছে। এই ভোগান্তি নিরসনের জন্য ওনারা ধৈর্য দেখাবেন এবং এই যে আইনি জটিলতাগুলো আছে, হাইকোর্টে বিচারাধীন আছে, হাইকোর্টের প্রতিও সম্মান প্রদর্শন করবেন।
প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন বেশ কিছুদিন ধরে ঢাকা দক্ষিণ সিটির মেয়রের পদকে কেন্দ্র করে নগর ভবনে এক ধরনের অচলাবস্থা সৃষ্টি হয়েছে। আর এই অচলাবস্থার নেতৃত্ব দিচ্ছেন ঢাকার সাবেক সফল মেয়র সাদেক হোসেন খোকার সন্তান ইশরাক। ইশরাক জনপ্রিয় একজন তরুণ নেতা। তার কাছে এদেশের মানুষের অনেক প্রত্যাশা ছিল, কিন্তু এই কয়েকদিনে তিনি যেসব ঘটনা ঘটিয়েছেন তাতে তার অনেক সমর্থক এবং ভক্তরাই হতাশ হয়েছেন। তার কাছ থেকে এই ধরনের আচরণ কোনোভাবেই তারা আশা করেননি। মানুষের ন্যায়সঙ্গত আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করার জন্য যারা বিশেষ ভূমিকা পালন করেন, মানুষ মনে মনে তাদের সফলতা কামনা করে এবং প্রাণ ভরে তাদেরকে শ্রদ্ধা করে। ইশরাকের প্রতিও মানুষের এই ধরনের একটি শ্রদ্ধাবোধ ছিল, কিন্তু তিনি যখন আদালতের একটি রায়কে কেন্দ্র করে মেয়র হিসেবে শপথ গ্রহণের জন্য আন্দোলনের ডাক দিয়েছেন, আন্দোলন করে মানুষকে সাধারণ সেবা গ্রহণের সুযোগ থেকে বঞ্চিত করছেন, তখন কিন্তু তার প্রতি মানুষের সেই শ্রদ্ধাবোধ আর থাকছে না। ইশরাকের বোঝা উচিত সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে সারা দেশে যেখানে সকল পৌরসভা এবং সিটি কর্পোরেশনের কাউন্সিলর এবং মেয়রদেরকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সেখানে কেবল একটি সিটি কর্পোরেশনে যদি এখন সেই পদে কাউকে বসতে দেওয়া হয়, তাহলে যে বৈষম্য সৃষ্টি হবে সেটি সরকারকে দারুণভাবে প্রশ্নবিদ্ধ করবে এবং সরকার এ সংক্রান্ত যে প্রজ্ঞাপন জারি করেছিল তাদের সে সিদ্ধান্ত প্রশ্নবিদ্ধ হবে। বিভিন্ন পৌরসভা এবং সিটি কর্পোরেশনে যারা নির্বাচিত হয়েছিলেন তারা যে সত্যিকারের জনপ্রতিনিধি ছিলেন না, এ দাবি তো বিএনপিরও। সেখানকার নির্বাচন যে সুষ্ঠু এবং স্বাভাবিক ছিল না, সেই দাবি তো বিএনপির। সেই দাবির প্রেক্ষিতে যৌক্তিকভাবেই সরকার প্রজ্ঞাপন জারি করে তাদের দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে। বিএনপি যদি সেটিকে সমর্থন করে, তাহলে তাদের কি উচিত নয় তাদের একটু ধৈর্য ধরা, পরবর্তী নির্বাচনের জন্য অপেক্ষা করা? একই সাথে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে বিএনপির অসংখ্য নেতাকর্মী আজ জেলমুক্ত হয়েছেন, তারা মুক্ত স্বাধীনভাবে চলাফেরা করতে পারছেন, কথা বলতে পারছেন, আন্দোলন করতে পারছেন। সেই আন্দোলনের যে মূল মন্ত্র ছিল বৈষম্য বিরোধিতা, ইশরাক কেন সেই বৈষম্যকে আবার প্রতিষ্ঠা করতে চাচ্ছেন সেটি আমরা বুঝতে পারছি না। তাহলে কি ইশরাক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ওন করেন না, ধারণ করেন না? তিনি কি বৈষম্য বিরোধী মানসিকতা ত্যাগ করেছেন?
সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।